আসসালামু আলাইকুম। তৃণমূল অসহায়, নেতারা কলকাতা গান গায়। বলছিলাম আওয়ামী লীগ নেতাকর্মীদের কথা। আওয়ামী লীগের যারা তৃণমূল নেতাকর্মী আছেন, অনেকের ঘরে এই মুহূর্তে চাল নেই, ডাল নেই, নুন নেই। এই যে সামনে একটি ঈদ আসছে, সেই ঈদে সন্তানদেরকে এক টুকরো জামা কাপড় কিনে দেবে সেই বন্দোবস্ত নেই। কিন্তু আওয়ামী লীগের যারা লুটপাট করেছে, যারা ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা অর্জন করে বিদেশ পাচার করেছে, তারা কিন্তু আনন্দ ফুর্তিতেই জীবনযাপন করছে। সেই প্রমাণটি আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী কলকাতায় একটি আবাসিক ভবনে বসে বসে গান গাচ্ছে, ও আমার পরাণ বন্ধুরে কই লুকাইলারে। সেই ছবিগুলো আপনাদের সামনে আজকে আমি প্রকাশ করব। তার পূর্বে বলতে চাই, এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কিন্তু এই স্বার্থন্বেষী মহলের জন্যই ধ্বংস হয়েছে। যেদিন থেকে মনোনয়ন আনার জন্য কোটি কোটি টাকা খরচ করতে হয়, যেদিন থেকে পদ পদবি আনার জন্য কেন্দ্রকে কারি কারি টাকা দিতে হয়, সেই থেকে কিন্তু আওয়ামী লীগের পতনের সূচনা শুরু হয়েছে। আওয়ামী বিরোধী মতাদর্শের যারা রয়েছে, তারাও কিন্তু অনেক সময় কথাটি বলে, অনেক কিছুই শেখ হাসিনা জানতেন না, শেখ হাসিনার অগোচরেই অনেকেই অনেক কিছু করে ফেলেছেন, যার দায় অটোমেটিকলি শেখ হাসিনার ঘাড়ে পড়েছে এবং আওয়ামী লীগটা ধ্বংস হয়েছে। সেই সিন্ডিকেটের হোতা ছিল কে? ওবায়দুল কাদের এবং শেখ রেহানা। তারা দুইজন একটি সিন্ডিকেট তৈরি করেছিল। সারা বাংলাদেশে তারা নিয়োগ বাণিজ্য করত, তারা পদ বাণিজ্য করত, তারা মনোনয়ন বাণিজ্য করত। শেখ রেহানা এবং ওবায়দুল কাদেরকে খুশি করতে না পারলে কেউ কখনো কোনো পদ পেত না। এই প্রথা যেদিন থেকে সৃষ্টি হয়েছে, যেদিন থেকে এই চক্রটি মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই থেকে আওয়ামী লীগের পতন ধীরে ধীরে শুরু হয়েছে। এই যারা কোটি কোটি টাকা খরচ করে মনোনয়ন কিনেছিল, কোটি কোটি টাকা খরচ করে পদ এনেছিল, তারাই কিন্তু সমাজে দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। যার টাকা আছে সেই পদ পেয়েছে, যার টাকা নেই সে যত ভালো মানুষ হোক না কেন তাকে পদ পদবি দেওয়া হয় নাই আওয়ামী লীগ থেকে। আওয়ামী লীগের পদ পদবিওয়ালা একজন মানুষও পাবেন না যাদের পকেট শূন্য, শূন্য পকেটে পদ পেয়েছে। এই সিস্টেমের কারণে আওয়ামী লীগের পতন ঘটেছে, এটি কিন্তু তৃণমূল বলে।
তৃণমূলের নেতাকর্মীরা জানে। এরপরও তৃণমূলের নেতাকর্মীরা এখনও চায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক, এখনও চায় আওয়ামী লীগ বাংলাদেশে স্বাচ্ছন্দ্যে রাজনীতি করুক। তাদের মনের ভিতরে একটি চাপা কষ্ট অনুভূতি রয়েছে আওয়ামী লীগ নিয়ে, তবু তারা চাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণভাবে ফিরে আসুক। আর যারা স্বার্থন্বেষী মহল কোটি কোটি টাকা পাচার করে এখন বিদেশে রয়েছেন, তারা মৌজ মাস্তি করছেন, তাদের ভিতরে কিন্তু দল নিয়ে কোনো প্রকার ভাবনা নেই। তারা একটি বাণিজ্য করেছিল, টাকার বিনিময়ে পদ এনেছিল, টাকা উপার্জন করেছে, এখন তারা বিদেশ পাড়ি জমিয়েছে। এখন আওয়ামী লীগের কারা আছে? শুধু যারা তৃণমূল নেতাকর্মী তারাই কিন্তু আছে। 15টি বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার পরেও যে অংশটি আওয়ামী লীগের নিপীড়িত ছিল, অত্যাচারিত ছিল, যাদেরকে বিন্দুমাত্র মূল্যায়ন করা হয়নি, যাদেরকে সর্বদাই তিরস্কার করা হয়েছে, সেই অংশটি এখন আওয়ামী লীগের একমাত্র শক্তি। তারাই চাচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, আওয়ামী লীগ ফিরে আসুক। তারা মাঠে নামার জন্য প্রস্তুত, তারা চাচ্ছে জীবন দিয়ে হলেও আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে। অনেক কথা বলেছি, এখন সময় হলো সেই ছবিগুলো আপনাদের সামনে প্রকাশ করা। সেই ছবিগুলো ভারতের একটি সোশ্যাল মিডিয়া থেকে আমি পেয়েছি। আপনারা অনেকেই ন্যাশনাল ডায়ালগ নামে একটি ইউটিউব চ্যানেল সম্পর্কে জানেন, সেখানে কথা বলেন তরুণ ঘোষ, তিনি সেই ছবিগুলো প্রকাশ করেছেন। সেই ছবিগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা তৃণমূলের নেতাকর্মী আছেন, যারা জীবন দিতে প্রস্তুত, যারা বুক থাপড়াচ্ছেন, দীর্ঘশ্বাস ছাড়ছেন, অসহায়ত্বের মতন জীবনযাপন করছেন, তারা দেখে নেন আপনাদের নেতারা কি করছে। এই হলো আওয়ামী লীগের নেতাদের কর্মকাণ্ড, এই হলো আওয়ামী লীগ। তারা একটি আবাসিক ভবনে ইফতার পরবর্তী সময়ে মৌজ মাস্তি করছে, গান গাচ্ছে, নাচানাচি করছে। সেই ছবিগুলো লিকেজ হয়েছে। এদের ভিতরে কোনো প্রকার অপরাধ বোধ আছে নাকি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা আছে? এরা চেষ্টা কেনই বা করবে? তারা তো মৌজ মাস্তি করে বেড়াচ্ছে, কষ্টে আছে তৃণমূল, অসহায় হলো তৃণমূল আওয়ামী লীগ। এরা রক্তচোষা, এরা তৃণমূলকে ব্যবহার করে কোটি কোটি টাকা অর্জন করে এখন মৌজ মাস্তি করে বেড়াচ্ছে।
এইগুলোকে যদি আওয়ামী লীগতে বিতাড়িত না করা যায়, এইগুলোকে যদি আওয়ামী লীগ থেকে বের করে না দেওয়া হয়, আওয়ামী লীগ কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। এই সকল নরপিশাচ কি কখনো সমাজের ভালো কিছু করেছে? তারা কি সমাজের মানুষের কাছে আর ফিরে যেতে পারবে? অসম্ভব। তারা সেই সমাজের মানুষের কাছে আর কখনো আওয়ামী লীগের কথা বলে তাদেরকে জুতা পেটা করবে সাধারণ মানুষ। কারণ সাধারণ মানুষ জানতো, দেখতো, কিন্তু বলতে পারতো না ওরা যে লুটেরা, ওরা যে লুটপাট করেছে, ওরা যে দুর্নীতি করেছে, ওরা যে অত্যাচার নিপীড়ন করেছে সাধারণ মানুষের উপরে, সাধারণ কর্মীদের উপরে। ওরা আর সমাজের কাছে ফিরে যেতে পারবে না। তাই ওদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ চিন্তা করতে হবে। এই সংখ্যাটি একটি উপজেলাতে খুব বেশি নয়, 20 জন 30 জন হতে পারে। সেই 20 জন 30 জনকে বাদ দিলে আওয়ামী লীগের কিচ্ছু হবে না। তাই আওয়ামী লীগকে এই সকল স্বার্থন্বেষী ব্যক্তিদেরকে ত্যাগ করতে হবে, তাহলেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো সম্ভব। যারা তৃণমূলের নেতাকর্মী আছেন, যারা দলকে ভালোবাসেন, এখনো জীবন দিয়ে দিতে চাচ্ছেন, তাদের ঘরে চাল নেই, ডাল নেই, অসহায় জীবনযাপন করছেন, তারপরেও উপরওয়ালার কাছে প্রার্থনা করছেন আওয়ামী লীগ যেন বাংলাদেশে ফিরে আসে, তাদেরকে যদি আওয়ামী লীগ মূল্যায়ন না করতে পারে, তাহলে আওয়ামী লীগ বাংলাদেশে কখনো ফিরে আসতে পারবে না। অবশ্যই তৃণমূলের ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করতে হবে, এই সকল স্বার্থন্বেষী মহলকে নয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।